হয়েছে সব মিডিয়ার লোকজনদেরকে নিয়ে হয়েছে, সিনিয়র সাংবাদিকরা এগুলো দেখাশোনা করছেন বা সবাই তাদের মতামত আপনার পেশ করেছেন এবং সেই ভিত্তিতেই একটা রিপোর্ট আপনার দেওয়া হয়েছে সরকারের কাছে। কিন্তু আমি মনে করি যে এটা একটা সদিচ্ছার অভাব। এবং আপনি যে প্রশ্নটি করলেন যে বিভক্তি, বিভক্তি তো তারা আপনার ওই যে এক উপদেষ্টা এক কথা বলেন, আর এক উপদেষ্টা আর এক কথা বলেন, বিবৃতি দিয়ে বলেন যে এই মন্ত্রণালয় আমার দায়িত্বে না, আমাকে গালাগালি করবেন না। এখন মুশকিল হচ্ছে যে আপনার সরকার কিন্তু কোনো তাদের এই আপনার যে কে তাদের প্রতিনিধিত্ব করেন আর কি, আপনার মানে আপনার কি মতামত দিবেন এরকম কোনো লোকও ঠিক করে দেন নাই যে আপনার অমুকে সরকারের পক্ষে কথা বলবেন। আমরা দেখি মাঝে মাঝে যে প্রেস সচিব এসে সাংবাদিকদেরকে ব্রিফ করেন, কিন্তু আবার দেখা যায় পরবর্তীতে অনেক উপদেষ্টা মহোদয়রা সেটা চেঞ্জ করেন, আবার প্রধান উপদেষ্টা একটা কথা বলেন, সেটা প্রধান উপদেষ্টার প্রেস সচিব চেঞ্জ করে ফেলেন। তো আপনার ডেফিনেটলি আপনার এখানে আপনার মানে মানে একটা যে কার্যকরী যে আপনার একটা সেই জিনিসটা কিন্তু উপদেষ্টা পরিষদের মধ্যে নাই, এবং এটা না থাকার কারণে আপনার সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এবং সরকারের শুধু ভাবমূর্তি নষ্ট হচ্ছে এরকম না, আপনার রাষ্ট্রের যে স্বাভাবিক কাজকর্ম সেগুলো ব্যাহত হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। এখনো শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেমনটি শান্তভাবে বললেন যে তাদের নিজস্ব অধিকার নিয়ে তারা আন্দোলন করবে, সেটি তারা চেয়েছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ভিন্ন কোনো প্রসঙ্গ, রাষ্ট্রীয় প্রসঙ্গ, সেখানে কেন শিক্ষার্থীদেরকে এখনো, তার মানে তাদের কি শিক্ষাঙ্গনের তারা যে উদ্দেশ্যে গেছে সেটি কি ধ্বংস করা হচ্ছে না?
আমি এখানে শান্তভাইয়ের সঙ্গে একটু দ্বিমত করতে চাই আর কি। আমি যেমন ইংল্যান্ডে ছিলাম, লেবার পার্টির সঙ্গে ছিলাম আর কি, লেবার পার্টির আমি স্টুডেন্ট মেম্বার আর কি, এবং স্টুডেন্ট মেম্বারদের জন্য আপনার ওই যে ইয়ারলি যে ফিস সেটার একটা ডিসকাউন্ট রয়েছে আর কি।
সময় আমাদের খুবই কম,
আর তার মানে হচ্ছে যে একজন ছাত্র কিন্তু আপনার জাতীয় রাজনীতিতে অংশ নেয়, ইভেন শান্ত ভাইও কিন্তু আপনার জাতীয় রাজনীতির অংশ, উনি ছাত্র থেকে আসছেন এবং জাতীয় রাজনীতির অংশ, বা আমাদের রফিক ভাই উনিও ছাত্রদল থেকে এসেছেন। সুতরাং ছাত্র রাজনীতি করবে এবং সেটা ক্যাম্পাস কেন্দ্রিক না, জাতীয় রাজনীতিও করবে। কারণ হচ্ছে যে ছাত্রদের, তারা হচ্ছে তরুণ, এই তরুণরাই আপনার জাতিকে সঠিক নেতৃত্ব দিতে পারে। এখন ছাত্রদেরকে যে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে এইটা তাদের হওয়া উচিত না। তারা রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে তারা কথা বলবে, তারা গণতান্ত্রিক আন্দোলন করবে, গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য আন্দোলন করবে এবং দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন করবে, সংগ্রাম করবে।